নমস্কার দর্শকবৃন্দ, আগামী ছাব্বিশে আগস্ট শুভ জন্মাষ্টমী উৎসব। আর সেই জন্মাষ্টমী উৎসব উপলক্ষে আমি আপনাদের এক রাধাকৃষ্ণের মন্দির দর্শন অভিপ্রায় নিয়ে এসেছি, শ্রী গৌড়ীয় মঠ, যেটি উত্তর কলকাতার বাগবাজারে অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি গৌড়ীয় মঠে ঢোকার তোরণের সামনে, আর এইটি হচ্ছে গৌড়ীয় মঠ, যেটি সরকারিভাবে শ্রী গৌড়ীয় মিশন নামে পরিচিত এবং ভক্তদের কাছে শ্রী গৌড়ীয় বৈষ্ণব মঠ। উনিশশো চল্লিশ সালে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ এই মঠটি প্রতিষ্ঠা করেন এবং ইনি এই মঠের প্রতিষ্ঠাতা আচার্য। আর আমি এখন দাঁড়িয়ে আছি এই যে গৌড়ীয় মঠের সামনে। অপূর্বভাবে সাজানো হয়েছে, কারণ এখানে তিন দিন ব্যাপী জন্মাষ্টমী উৎসব পালন হচ্ছে। এই যে দেখুন ব্যানার দেওয়া হয়েছে, পঁচিশ থেকে সাতাশে আগস্ট এখানে জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। গৌড়ীয় মঠে ঢোকার দুটি গেট, একটি গেট দিয়ে ঢুকে প্রথমে পরে এরকম জুতো রাখার জায়গা, তারপর সেখানে আছে প্রসাদ নেওয়ার কুপন কালেক্টের ঘর, এখানে আছে সংকীর্তন, এইখানটা দিয়ে মঠের ভেতরে যাওয়া যায়। আর পাশে দেখুন রয়েছে এখানে ওনাদের বিভিন্ন স্টল, যেখানে ধূপকাঠি, তারপরে তুলসীর মালা, জপের থলি এবং আরও অনেক কিছু, ঠাকুরের ছবি, আচার্য, বর্তমান আচার্য, পূর্বতন আচার্যদের ছবি, আরও অনেক কিছু পাওয়া যায়। বই পাওয়া যায়, বিভিন্ন বৈষ্ণব সাহিত্যের বই আছে এখানে। গৌড়ীয় মঠে ঢোকার দুটি গেট, একটি বড় গেট, একটি ছোট গেট। এই গেট দিয়ে ঢুকলে এই যে দেখুন টিকিট কাউন্টার, গ্রন্থ বিভাগ, রিসেপশন, শু স্ট্যান্ড, এগুলো পাওয়া যায়। এবং এর পাশ দিয়ে একটি সংকীর্তন হলে যাওয়ার জায়গা রয়েছে, সেখান দিয়ে আপনারা মঠের ভেতরে প্রবেশ করতে পারেন। এখানে সময় রয়েছে। আচ্ছা, এখানে যেটা ভিজিটিং টাইম আপনারা দেখছেন, এটা হচ্ছে এখান মিউজিয়াম, যেটি চৈতন্য মহাপ্রভুর এখনও পর্যন্ত সর্বাপেক্ষা বৃহৎ কালেকশানের মিউজিয়াম, এশিয়ার সর্ববৃহৎ কালেকশান এখানে রয়েছে। চৈতন্য মহাপ্রভুর ওপর সমস্ত কিছু কালেকশান এখানে কিন্তু খুবই যত্ন সহকারে রয়েছে এবং সেটি একটা বিশাল বড় মিউজিয়াম। এই যে দেখুন ওপরে temple বলে লেখা, এখান দিয়ে একটা এন্ট্রান্স আছে, আপনারা মঠের ভেতর প্রবেশ করতে পারেন। জন্মাষ্টমী উপলক্ষে ভেতরে খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্যান্ডেল করা হয়েছে এবং এখানে বিনামূল্যে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে এই জন্মাষ্টমী উপলক্ষে। আর এই যে দেখুন গেট দিয়ে ঢুকে আমি এবার মঠের ভেতরে প্রবেশ করেছি। নাট মন্দিরে কীর্তন চলছিল এবং তার সাথে সাথে কিছু বক্তৃতাও হচ্ছে।
এবার আমি আপনাদের আরেকটি এন্ট্রেন্স দিয়ে ঢুকিয়ে দেখাচ্ছি। সেখান দিয়ে গেলে আপনার সরাসরি মঠের ভেতরে প্রবেশ করবেন। সেখানে শু স্ট্যান্ড বা এই সমস্ত কিছু নেই। এই যে বাইরে এখানে সবাই ভক্তরা জুতো রেখে ভেতরে প্রবেশ করছে। চব্বিশে আগস্ট, পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট এই তিন দিন ধরে এখানে উৎসব চলছে। আপনারা যারা এই উৎসবে যোগদান করতে চান তারা কিন্তু আসতে পারেন এবং এখানে সাতাশে আগস্ট বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। আমি যেদিন গিয়েছিলাম অর্থাৎ চব্বিশে আগস্ট, সেদিন কিন্তু এখানে বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা ছিল, সেটিও আমি আপনাদের দেখাবো। গেট দিয়ে ঢুকেই এই যে হচ্ছে মূল মন্দির, আমার বাঁ দিকে যেটি আপনারা দেখছেন সেটি হচ্ছে মূল মন্দির। এবং জন্মাষ্টমী উৎসব উপলক্ষে হাজার হাজার ভক্তের ভিড়, হাজার হাজার ভক্তের ভিড় রয়েছে এখানে। আর এইটি হচ্ছে দেখুন নাট মন্দির। বহু বৈষ্ণব ভক্ত, শুধুমাত্র বৈষ্ণব ভক্ত কেন, বহু মানুষ যারা ভক্ত মানুষ, যারা ঈশ্বর অনুরাগী মানুষ, তারা এই জন্মাষ্টমী উৎসব উপলক্ষে এখানে সমাগত এবং সকলের জন্য এখানে অবারিত দ্বার, কোনো ভেদাভেদ নেই। শ্রী চৈতন্য যেরকম কোনো ভেদাভেদ দেখতেন না কারোর প্রতি, সেরকম এখানে কোনো রকম ভেদাভেদ নেই। আর এই যে দেখুন হাজার হাজার মানুষ। এবার একটু আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে গেট দিয়ে ঢুকে মন্দিরের পিছনের অংশটা। মন্দিরটি ডান দিক দিয়ে বা বাঁ দিক দিয়ে যেখান দিয়ে যান না কেন গিয়ে সামনের এন্ট্রেন্সটা হচ্ছে ওই পাশে, মন্দিরের মুখের দিকটা হচ্ছে ওই পাশে। মন্দিরটি মাঝখানে রেখে তার চারপাশে বিভিন্ন অফিস, কার্যালয় রয়েছে এবং এখানকার মঠের বিল্ডিং রয়েছে। এই হচ্ছে মন্দিরটি, ভেতরে খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে সুন্দর সাজানো, টিপটাপ একেবারে।
এবার চলুন আমি আপনাদের মূল বিগ্রহ দর্শন করাই। এই যে দেখুন, ডান দিকের এই রাস্তা দিয়ে এই হচ্ছে মূল বিগ্রহ। ভোগারতির সময় গিয়েছিলাম, তাই তখন বন্ধ করে দেওয়া হচ্ছিল। পরে আমি আপনাদের দেখাবো ভোগারতির পরে এখানে কীর্তন হয়েছে, সুন্দর নাম গান হয়েছে, ভোগারতির যে আরতি হয় সেটিও হয়েছে, সেটি আমি আপনাদের দেখাবো।
গুরুদেবের বচন হতে পারে গুরু বরদানু ভামিনী।
ঠাকুরকে ভোগ দেওয়ার পর আরতি মন প্রাণ ভরে দর্শন করুন।
আরতির সময় খুব সুন্দর কীর্তন হচ্ছিল, সেটি আপনারা মন প্রাণ ভরে দর্শন করুন, শ্রবণ করুন। যারা যেতে পারছেন না তারা এইভাবেই দর্শন করুন।
জয় জয় শ্রী সকল জয় মুখ বন্ধ করো। জয় জয় শ্রী শ্রী গুরু ভগবান ভগবান হরি গৌর রাধা মত নগরী ভগবত হরিনাম সংকীর্তন কি জয়। মুর্শিদাবাদ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলা বিষ্ণু সভা পরমহংস অষ্টকর ভক্তি ভক্তি শ্রী প্রেমরাজ গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলা কৃষ্ণ শ্রীমৎ ভক্তি ভক্তি ভগবত গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলা কৃষ্ণ কৃষ্ণ পরমহংস অষ্টকর ভক্তি ভক্তি কেবল হরি গোস্বামী গুরু মহারাজ কি জয়। নিত্যলীলা শ্রীমৎ ভক্তি ভক্তি গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলা কৃষ্ণ ভক্তি প্রসাদ গোস্বামী ঠাকুর কি জয়। জগৎগুরু নিত্যলীলা বিষ্ণু সভা পরমহংস অষ্টকর ভক্তি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ভগবান কি জয়। নিত্যলীলা বিষ্ণু সভা পরমহংস বোধ বাবাজি মহারাজ কি জয়।
ঠাকুরকে ভোগ নিবেদনের পরে এবার ছিল ভক্তদের প্রসাদ পাওয়ার পালা। ছেলেদের একটি পংক্তি, মেয়েদের পংক্তি এরকমভাবে সাজানো হয়েছিল। ছেলে মেয়ে আলাদা করে করে বসানো হয়েছিল। মেঝেতেই বসানোর ব্যবস্থা আমি দেখলাম, চেয়ার টেবিলের ব্যবস্থা আছে কিনা আমি ঠিক জানি না, তবে যে আমি মেঝেতে বসেই প্রসাদ গ্রহণ করেছি। এই যে দেখুন, প্রসাদে দেওয়া হয়েছিল অন্নপ্রসাদ, তারপরে ডাল, একটি নিরামিষ তরকারি, পনিরের তরকারি, পোলাও, চাটনি এবং মিষ্টি। এই ছিল ভোগ প্রসাদের ব্যবস্থা। সাতাশ তারিখও বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা হবে। অন্যদিন গেলে আপনাদের কুপন কেটে ভোগ নিতে হবে। আচ্ছা, কিভাবে আপনারা পৌঁছাবেন? বাগবাজারে দেখবেন সঞ্জীবনী নার্সিংহোম, আপনারা অনেকেই এটা ল্যান্ডমার্ক হিসেবে নিয়ে নিন। সঞ্জীবনী নার্সিংহোমের কাছে এই যে দেখুন একটি জগন্নাথ মন্দির আছে, যেটি যাওয়ার পথেই পড়ে, সেটিও আপনি দর্শন করে নিন। খুব সুন্দর একটি জগন্নাথ মন্দির।
সঞ্জীবনী নার্সিংহোমের সামনে দিয়ে গেলেই, দু পা এগোলেই আপনারা গৌড়ীয় মঠের তোরণটি দেখতে পাবেন। যারা শ্যামবাজার পাঁচ মাথার মোড় দিয়ে আসছেন তাদের এটা বাঁ হাতে পড়বে। এই হচ্ছে জগন্নাথ মন্দির, যেটা আমি দেখালাম। ওই ফুটপাতেই একটু এগিয়ে গেলেই একটা টার্ন পড়ে, আর সেখানেই আছে সঞ্জীবনী নার্সিংহোম। এই সঞ্জীবনী নার্সিংহোম থেকে দু পা এগিয়ে গেলেই আপনারা শ্রী গৌড়ীয় মঠের তোরণটি দেখতে পাবেন। আর এই যে দেখুন, এটা কিন্তু একটা সিগন্যাল ক্রসিং। এই যে দেখুন, এটা সিগন্যাল ক্রসিং। আর এই যে রাস্তাটা, এটা চলে যাচ্ছে সোজা রাজবল্লভ পাড়ার দিকে। রাজবল্লভ পাড়া দিয়ে আসছে। আপনারা যারা ওদিক থেকে আসবেন মেট্রো করে বা বাসে করে বা প্রাইভেট ট্যাক্সি করে, ফাইভ পয়েন্ট দিয়ে, সেন্ট্রাল এভিনিউ দিয়ে ওইভাবেই আসতে পারবেন ওখান দিয়ে। আর এই যে ব্লু কালারের বিল্ডিংটা দেখছেন অপোজিটে, এটি হচ্ছে সঞ্জীবন নার্সিংহোম। জন্মাষ্টমী উপলক্ষে এখানে কিন্তু ব্যানার পড়েছে। এখান দিয়েই পাবেন আপনারা গৌড়ীয় মঠ। আর গৌড়ীয় মঠে শ্রী রাধাকৃষ্ণকে প্রণাম সেরে আজকের এই ছোট্ট ভিডিওটা আমি আপনাদের শেষ করলাম। আপনার জন্মাষ্টমীতে আর বেশি দিন নেই, আপনারা চাইলেই ঘুরে আসুন। জন্মাষ্টমীতে যদি আপনারা নাও যেতে পারেন, সারা বছরই গৌড়ীয় মঠ খোলা রয়েছে ভক্তদের জন্য, আপনারা তখনও যেতে পারবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।